শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনব এসো মানুষ হও নামক গ্রন্থ থেকে। এটি সংকলন করেছেন পাটনার পাটনার রামকৃষ্ণ মিশনের স্বামী সোমেশ্বরানন্দ। আজকের আলোচ্য বিষয় জনসাধারণের ঘুম ভাঙাও। স্বামীজি কি বলছেন শুনব। স্বামীজি, কয়েকটা পাস দিলে বা ভালো বক্তৃতা করতে পারলেই তোদের কাছে শিক্ষিত হলো। যে বিদ্যার উন্মেষে ইতর সাধারণকে জীবন সংগ্রামে সমর্থ করতে পারা যায় না, যাতে মানুষের চরিত্রবল, পরার্থ তৎপরতা, সিংহ সাহসিকতা এনে দেয় না, সে কি আবার শিক্ষা? যে শিক্ষায় জীবনে নিজের পায়ের উপর দাঁড়াতে পারা যায় সেই হচ্ছে শিক্ষা। আজকালকার এই সব স্কুল কলেজে পড়ে তোরা কেমন এক প্রকার একটি ডিসপেপটিক জাত তৈরি হচ্ছিস, কেবল মেশিনের মতো খাটছিস আর জায়স্য ম্রিয়স্য এই বাক্যে সাক্ষীস্বরূপ হয়ে দাঁড়িয়েছিস। এই যে চাষাভুষো, মুচি মুদ্রাফরাস, এদের কর্মতৎপরতা তোদের অনেকের চেয়ে ঢের বেশি। এরা নীরবে চিরকাল কাজ করে যাচ্ছে, দেশের ধন্য ধান্য উৎপন্ন করছে, মুখে কথাটি নেই। এরা শীঘ্রই তোদের উপরে উঠে যাবে, ক্যাপিটাল তাদের হাতে গিয়ে পড়ছে। তোদের মতো তাদের অভাবের জন্য তাড়না নেই। বর্তমান শিক্ষায় তোদের বাহ্যিক হালচাল বদলে দিচ্ছে, অথচ নতুন নতুন উদ্ভাবনী শক্তির অভাবে তোদের অর্থাগমের উপায় হচ্ছে না। তোরা এইসব সহিষ্ণু নিজ জাতদের উপর এতদিন অত্যাচার করছিস, এখন এরা তার প্রতিশোধ নেবে, আর তোরা হা চাকরি জো চাকরি করে করে লোপ পেয়ে যাবি। শিষ্য: মহাশয়, অপর দেশের তুলনায় আমাদের উদ্ভাবনী শক্তি অল্প হইলেও ভারতের ইতর জাতি সকল তো আমাদের বুদ্ধিতেই চালিত হইতেছে। অতএব ব্রাহ্মণ কায়স্থাদি ভদ্র জাতিদিগকে জীবন সংগ্রামে পরাজিত করিবার শক্তি ও শিক্ষা ইতর জাতিরা কোথায় পাইবে? স্বামীজি, তোদের মতো তারা কতকগুলো বই না হয় পড়েছে, তোদের মতো শার্ট কোট পরে সভ্য না হয় নাই হতে শিখেছে, তাতে কি আর এলো গেল? কিন্তু এরাই হচ্ছে জাতির মেরুদণ্ড সব দেশে। এই ইতর শ্রেণীর লোক কাজ বন্ধ করলে তোরা অন্নবস্ত্র কোথায় পাবি? একদিন মেথররা কলকাতায় কাজ বন্ধ করলে হাহুতাশ লেগে যায়, তিন দিন ওরা কাজ বন্ধ করলে মহামারীতে শহর উজাড় হয়ে যায়। শ্রমজীবীরা কাজ বন্ধ করলে তোদের অন্নবস্ত্র জোটে না। এদের তোরা ছোটলোক ভাবছিস আর নিজেদের শিক্ষিত বলে বড়াই করছিস। এরা মানব বুদ্ধি নিয়ন্ত্রিত কলের মতোই একইভাবে এতদিন কাজ করে এসেছে, আর বুদ্ধিমান চতুর লোকেরা এদের পরিশ্রম ও উপার্জনের সারাংশ গ্রহণ করেছে।
সকল দেশেই ওই রকম হয়েছে, কিন্তু এখন আর সে কাল নেই। ইতর জাতিরা ক্রমে ওই কথা বুঝতে পারছে এবং তার বিরুদ্ধে সকলে মিলে দাঁড়িয়ে আপনাদের ন্যায্য গণ্ডা আদায় করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে। ইউরোপ আমেরিকার ইতর জাতিরা জেগে উঠে ওই লড়াই আগে আরম্ভ করে দিয়েছে। ভারতেও তার লক্ষণ দেখা দিয়েছে। ছোট লোকদের ভিতর আজকাল এত যে ধর্মঘট হচ্ছে, ওতেই ওই কথা বোঝা যাচ্ছে। এখন হাজার চেষ্টা করলেও ভদ্রজাতেরা ছোট জাতদের আর দাবাতে পারবে না। এখন ইতরজাতদের ন্যায্য অধিকার পেতে সাহায্য করলেই ভদ্রজাতদের কল্যাণ। বিদ্যার উন্মেষ যাতে হয় তাতে লেগে যা। এদের বুঝিয়ে বলগে, তোরা আমাদের ভাই, শরীরের একাঙ্গ। আমরা তোমাদের ভালোবাসি, ঘৃণা করি না। তোদের এই সিম্প্যাথি পেলে এরা শতগুণ উৎসাহে কার্যতৎপর হবে। আধুনিক বিজ্ঞান সহায়ে এদের জ্ঞানোন্মেষ করে দে। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সাহিত্য সঙ্গে সঙ্গে ধর্মের গূঢ় তত্ত্বগুলি এদের শেখা ও শিক্ষার বিনিময়ে শিক্ষকগণেরও দারিদ্র্য ঘুচে যাবে। আদান প্রদান উভয়ই উভয়ের বন্ধুস্থানীয় হয়ে দাঁড়াবে। শিষ্য: কিন্তু মহাশয়, ইহাদের ভিতর শিক্ষার বিস্তার হইলে ইহারাও তো আবার কালে আমাদের মতো উর্বর মস্তিষ্ক অথচ উদ্যমহীন ও অলস হইয়া উহাদিগের অপেক্ষা নিম্নশ্রেণী লোকদিগের পরিশ্রমের সারাংশ গ্রহণ করিতে থাকিবে। স্বামীজি: তা কেন হবে? জ্ঞানোন্মেষ হলেও কুমোর কুমোরই থাকবে, জেলে জেলেই থাকবে, চাষা চাষই করবে, জাত ব্যবসা ছাড়বে কেন? সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেত। এইভাবে শিক্ষা পেলে এরা নিজ নিজ বৃত্তি ছাড়বে কেন? জ্ঞান বলে নিজেদের সহজাত কর্ম যাতে আরও ভালো করে করতে পারে সেই চেষ্টা করবে। দু দশজন প্রতিভাশালী লোক কালে তাদের ভিতর থেকে উঠবেই উঠবে। তাদের তোরা তোদের শ্রেণীর ভিতর করে নিবি। তেজস্বী বিশ্বামিত্রকে ব্রাহ্মণেরা যে ব্রাহ্মণ বলে স্বীকার করে নিয়েছিল, তাতে ক্ষত্রিয়জাতটা ব্রাহ্মণদের কাছে তখন কতদূর কৃতজ্ঞ হয়েছিল বল দেখি। ঐরূপ সিম্প্যাথি ও সাহায্য পেলে মানুষ তো দূরের কথা, পশুপক্ষীও আপনার হয়ে যায়। ভারতবর্ষে ইতর জাতিদিগের প্রতি ভদ্রলোকদিগের সহানুভূতি আনয়ন করা বড় কঠিন ব্যাপার বলিয়া বোধ হয়। তা না হলে কিন্তু তোদের কল্যাণ নেই। তোরা চিরকাল যা করে আসছিস, ঘাড়াঘড়ি লাঠালাঠি করে সব ধ্বংস হয়ে যাবি। এই ম্যাস যখন জেগে উঠবে আর তাদের উপর তোদের অত্যাচার বুঝতে পারবে, তখন তাদের ফুৎকারে তোরা কোথায় উড়ে যাবি। তারাই তোদের ভিতর সিভিলাইজেশন এনে দিয়েছে, তারাই আবার তখন সব ভেঙে দেবে। ভেবে দেখ, গলজাতের হাতে এমন যে প্রাচীন রোমক সভ্যতা কোথায় ধ্বংস হয়ে গেল। এরা যখন জাগবে তখন তারাও তোদের কৃত উপকার বিস্মৃত হবে না, তোদের নিকট কৃতজ্ঞ হয়ে থাকবে। এইরূপ কথোপকথনের পর স্বামীজি শিষ্যকে বললেন, ওসব কথা এখন থাক, তুই এখন কি স্থির করলি তা বল। যা হয় একটা কর, হয় কোনো ব্যবসায়ের চেষ্টা দেখ, নয়তো আমাদের মতো আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ যথার্থ সন্ন্যাসের পথে চলে আয়।
এই শেষ পন্থাই অবশ্য শ্রেষ্ঠ পন্থা। কি হবে ছাই সংসারী হয়ে, বুঝে তো দেখছি সবই ক্ষণিক। অতএব যদি আত্মপ্রত্যয় লাভ করতে উৎসাহ হয়ে থাকে তো আর কাল বিলম্ব করিস নে, এক্ষুনি অগ্রসর হয়। যধারেব বিরজেত তধারেব প্রব্রজেত। পরার্থে নিজ জীবন বলি দিয়ে লোকের দৌড়ে দৌড়ে গিয়ে অভয়বাণী শোনা। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। আজ এখানেই ইতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।